পৃথিবী বলছে আমি অনেক বড় হিন্দু পৃথিবী বলছে আমি সবচেয়ে শক্তিশালী ইহুদি মুসলমান বলছে আমি সেকুলার আমি আমি লিবারেল অনেক উদার আমি অসাম্প্রদায়িক আমি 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 সেকুলার ধর্ম নিরপেক্ষ খুব ভালো অথচ পৃথিবী বলছে শক্তিশালী হিন্দু পৃথিবী বলছে আমি কট্টর ইহুদি আর পৃথিবী বলছে আমি কট্টর খ্রিস্টান আর মুসলমানকে যদি দুইটা থাপ্পড় দিচ্ছে তা উঠে বলতেছে ভাই আমি খুব সাধু ওকে যদি হত্যা করছে তাও বলছে আমি খুব সাধু আমি সেকুলার আমি লিবারেল ইসলামকে যদি রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে চান তাহলে মুসলমানদেরকে তাদের কলোনিয়াল মাইন্ড সেট আপ একশো নব্বই বছর ব্রিটিশদের অধীনে আমরা যে গোলামির জীবনযাপন করেছি এই কলোনিয়াল মাইন্ড সেট আপ থেকে বের হয়ে এসে আপনাকে কট্টর হতে হবে নিজের দিনের উপর নিজের দিনের উপর কট্টর হতে কেন বললাম সারা পৃথিবী তার দিনের উপর কট্টর হচ্ছে সারা পৃথিবী আপনি ইহুদিদেরকে দেখেন তারা তাদের দিনের উপর শতভাগ কট্টর পৃথিবীর কাউকে করে না কোনো কম্প্রোমাইজ নাই তার সে পালন করবে পাশের দিন ভারতকে দেখেন তার নামে উগ্রবাদী তার নামে বছর থেকে ভারতে ক্ষমতায় আছে তারা তাদের নিজের দিনের উপর শতভাগ হান্ড্রেড পারসেন্ট কট্টর কট্টর ও কঠোর তারপর মানুষ তাদেরকে সন্ত্রাসী বলতেছে না জঙ্গি বলতেছে না আর মুসলমান শুধু পেয়েছে কম্প্রোমাইজ করা আর কিছু না মুসলমান শুধু নিজেকে সাধু দেখাতে চাই পৃথিবীর কাছে বলে আমি অনেক বড় সেকুলার আমি অনেক বড় লিবারেল পৃথিবী বলছে আমি অনেক বড় হিন্দু পৃথিবী বলছে আমি সবচেয়ে শক্তিশালী ইহুদি মুসলমান বলছে আমি সেকুলার আমি লিবারেল আমি অনেক উদার আমি অসাম্প্রদায়িক আমি সেকুলার আমি ধর্ম নিরপেক্ষ আমি খুব ভালো অথচ পৃথিবী বলছে আমি শক্তিশালী হিন্দু আমি কট্টর হিন্দু পৃথিবী বলছে আমি কট্টর ইহুদি আর পৃথিবী বলছে আমি কট্টর খ্রিস্টান আর মুসলমানকে যদি দুইটা থাপ্পড় তাও উঠে বলতেছে ভাই আমি খুব সাধু ওকে যদি হত্যা করছে তাও বলছে আমি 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 খুব সাধু সেকুলার স্বাধীনতা টিকবে না আপনাকে বলতে হবে পার্শ্ববর্তীরা যেমন বলতেছে আমি কট্টর হিন্দু পার্শ্ববর্তীরা যেমন বলতেছে আমি কট্টর ইহুদি আপনাকে বলতে হবে আমি কট্টর মুসলিম যেই দিন বলতে পারবেন সাহস করে আমি কট্টর মুসলিম ওই দিন স্বাধীন হয়ে গেছে ওই দিন বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে পৃথিবীর মুসলমানেরা স্বাধীন হয়ে গেছে কিন্তু কলোনিয়াল মাইন্ড সেট থেকে বেরিয়ে আসতে হবে কলোনিয়াল মাইন্ড মানে ঔপনিবেশিক গোলামির জিঞ্জির সারা পৃথিবীতে মুসলমানেরা যেখানে যত সমস্যায় আছে প্রত্যেক সমস্যার পিছনে ঔপনিবেশিক গোলামির জিঞ্জির আছে একশো নব্বই বছরের ইতিহাস আপনি ইংরেজি কেউ বললে তাকে ভালো কেন লাগে ইংরেজি বললে তার চাকরি কেন হয় বাই ডিফল্ট কেন এরকম মনে হয় অথচ মুদিনা বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে এক আফ্রিকান বন্ধু তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফরাসি তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেন ফরাসি হবে আর আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেন ইংরেজি হবে ও ছিল ফ্রান্সের গোলাম আমি ছিলাম ইংল্যান্ডের গোলাম আফ্রিকান কান্ট্রিগুলো ছিল ফ্রান্স ইতালি এবং স্পেনের গোলাম আমরা ছিলাম ইংল্যান্ডের গোলাম এই জন্য আমাদের কাছে ইংরেজি ভালো লাগে ওদের কাছে ফরাসি ভালো লাগে অথচ আপনি ইংল্যান্ডের এরিয়া পার হে ফ্রান্সে যান ইতালিতে যান স্পেনে যান কোথাও ইংরেজি নাই আমি ইংরেজি ভাষা শিখতে হবে না সেটা বলছি না কিন্তু ফ্রান্স ইতালি এবং স্পেনের মানুষ জাতিগতভাবে মনস্তাত্ত্বিকভাবে এতটা স্বাধীন যে সে ইংরেজি শিখতে চায় না সে বলতেছে আমি আমি আমার ফ্রান্সের ফরাসি ভাষা নিয়ে থাকবো আমি আমার ইতালিয়ান ভাষা নিয়ে থাকবো স্প্যানিশ নিয়ে থাকব বিমানবন্দরে পর্যন্ত এক্সিটটা ইংরেজিতে লেখেনি তাহলে স্পেন ফ্রান্স ইতালির মানুষ মনস্তাত্ত্বিকভাবে কোন পর্যায়ের স্বাধীন আর আমি মনস্তাত্ত্বিকভাবে কোন পর্যায়ের গোলাম কেন একজনকে প্যান্ট শার্ট পরা দেখলে তাকে স্মার্ট মনে হয় আর আর একজনকে এরকম দেখলে আনস্মার্ট মনে হয় এটা একশো নব্বই বছরের লিগাসি আমরা বহন করে আসতেছি কেন আমাদের বাদ দাদারা একশো নব্বই বছর গলায় টাই থাকতো ওই জন্য ওইটা দেখতে আমাদের অজান্তে স্মার্ট মনে হয় আর ওইটা না দেখলে আমাদের অজান্তে আনস্মার্ট মনে হয় ভাইয়ের সাথে আমার একটা স্মৃতি আছে স্মৃতি বলতে দেখার স্মৃতি নয় যেহেতু এই অঞ্চল আমার নানির বাড়ির অঞ্চল তো ছোটবেলায় আমাদের এই অঞ্চলে কেটেছে তো ওনার আব্বার ছবির সাথে ওনার ছবি বিভিন্ন জায়গায় পোস্টারে আমি অনেক ছোটতে দেখেছি তখন বয়স সাত আট বছর হবে অথবা নয় দশ বছর হবে তো তার নামের শেষে লিঙ্কন নামটা ছিল তো তখন থেকে আমার কাছে এটা অপছন্দ হতো যে একজন মুসলমানের সন্তান কিভাবে লিঙ্কন নাম রাখতে পারে আমি কিন্তু তাকে তখন চিনিও না দেখিও নি কিন্তু আমার আম্মা আমাকে যেভাবে শিখিয়েছে সেইভাবে আমি শিখেছি তো ওই স্মৃতিটা আমার মনে আছে যে তার নাম আমি পোস্টারে পড়েছি তার ছবি আমি পোস্টারে দেখেছি এবং এই নাম আমি তখন থেকে অপছন্দ করতাম যে মুসলমানের সন্তান কেন লিঙ্কন নাম রাখবে কিন্তু কোনোদিন ভাবিনি যে এইভাবে ঘুরতে ঘুরতে একদিন তিনি পাশে এসে বসবেন আর তিনিও দিনদার হিসেবে হয়তো হতে পারে আল্লাহর কাছে তিনি আমার চেয়ে বেশি প্রিয় হতে পারে না পারে না হতে পারে আল্লাহর কাছে কত মানুষ আছে দুনিয়াতে প্রসিদ্ধ কিন্তু আল্লাহর কাছে অপ্রসিদ্ধ আর কত মানুষ আছে দুনিয়াতে অপ্রসিদ্ধ কিন্তু আল্লাহর কাছে এবং আসমানে প্রসিদ্ধ তো যেটি বলছিলাম আর কি এই যে কলোনিয়াল মাইন্ড সেট আপ যে আপনার নামটা একটু ইংরেজি ইংরেজি হবে তাহলে আপনাকে ভালো লাগবে এটা একশো নব্বই বছরের গোলামির ঝিঞ্জির বহন করে বেড়াচ্ছেন এটা থেকে ঝেড়ে ফেলে বের হতে হবে না আমার আরবি নামের উপর আমি সন্তুষ্ট আমার ইসলামের আকিদা এবং আদর্শের উপর আমি সন্তুষ্ট এবং শতভাগ কট্টর শিখবেন কাদের কাছ থেকে হিন্দুর কাছ থেকে শিখবেন কার কাছ থেকে ইহুদির কাছ থেকে একটা শিখকে দেখান দেখি ওর মাথার চুল কাটে কিনা একটা শিখকে দেখান দেখি মুখের দাড়ি ছাড়া আছে একটা ইহুদি যদি শত করা হিসাব করেন ইহুদি পড়ায় গিয়ে কতজন ইহুদি দাড়ি রেখেছে শতভাগ নব্বই জন ইহুদি দাড়ি রেখেছে আর মুসলমানকে দাড়ি রাখতে নাকি স্মার্ট লাগে এই জন্য মুসলমান দাঁড়িয়ে রাখে না মুসলমানকে দাঁড়িয়ে রাখলে খ্যাত খ্যাত লাগে মুসলমানকে দাড়ি রাখলে সমাজে মানুষ কি মনে করবে এ মনে করে সে দাড়ি রাখে না এটা হচ্ছে গোলামির মানসিকতা এই গোলামির মানসিকতা থেকে যখন বের হয়ে কট্টর হবেন আমার নবী দাড়ি রেখেছে আমিও দাড়ি রাখব তাতে মরিবাচি মরবো তখন সেদিন স্বাধীন সেই দিন বাংলাদেশ স্বাধীন আপনি স্বাধীন তার আগ পর্যন্ত গোলামির জিঞ্জির আপনার গলায় এবং আমার গলায়